Hello viewer, সামনে দুই ভাই দেখতেছি, তো ওনাদের একটা ভিডিও নেব, একটা ধাঁধার উত্তর জানার চেষ্টা করব। যদি তারা ধাঁধা দিতে পারে, উত্তরটা সঠিক দিতে পারে, তাহলে তাদের আমাদের পক্ষ থেকে একটা গিফট আছে, আকর্ষণীয় গিফট। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমরা আসলে ভিডিও সরাসরি ভিডিও করতেছি, একদম দুঃখিত আপনাকে কিছু বলতেছি না। তো আপনাকে একটা ধাঁধা করা হবে, যদি ধাঁধার উত্তরটা আপনি দিতে পারেন তো আমাদের পক্ষ থেকে আপনার একটা গিফট আছে, আকর্ষণীয় গিফট আছে।
আচ্ছা,
তো আপনি কি ধাঁধার উত্তরটা দেওয়া রাজি আছেন?
অবশ্যই।
আচ্ছা, এমন কোনো জিনিস আছে যেটা আপনার শরীরে আছে এখন বর্তমানে?
হুম হুম
আপনার শরীরে যেমন হাত দুইটা, পা দুইটা, হ্যাঁ, শার্ট প্যান্ট দুইটা, চোখ দুইটা, সব কিছু দুইটা।
হুম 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 হুম। আচ্ছা, হ্যাঁ,
আমরা দুইটার মধ্যে জানি একটা যদি চলে যায় আরেকটাতে আপনি চলতে পারবেন, কিন্তু এমন দুইটা জিনিস আছে আপনার শরীরে, একটা যদি চলে যায় অচল, ওই আরেকটা জিনিস অচল।
চলতে পারবো। হুম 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 হুম
এটা আপনার শরীরে আছে, পা থেকে শুরু করে মাথার পর চুল পর্যন্ত আপনার শরীরে আছে।
হুম হুম হুম
এমন কোনো জিনিস আছে, দুইটা জিনিস, একটা যদি চলে যায় আরেকটা অচল, কোনো কাজে দেবে না।
হুম হুম।
দর্শক, আপনারা কোনো খারাপ মাইন্ড নিয়েন না বা খারাপ কোনো চিন্তা করেন না, ধাঁধার উত্তরটা আসলে ভালো উত্তর।
আমি তো পজিটিভ কিছু পাচ্ছি না। হুম হুম।
পাচ্ছেন না?
না।
তাহলে আপনাকে আপনাকে দশ সেকেন্ড সময় দেওয়া হবে।
আচ্ছা, দেখছি।
একটা না চললে দুইটা আছে, একটা হারাই গেলে পারে আর একটা কোনো কাজের না।
ডান হাতটা হারাই গেলে তো মূলত বা- বাম হাত দিয়ে তো আমি তেমন কিছু করি না।
ডান হাত হারা গেলে আপনার বাম হাত কাজের, বাম হ্যাঁ বাম পা হারা গেলে ডান পা কাজের। হ্যাঁ, দুইটা জিনিস আপনার শরীরে যে দুইটা জিনিস, একটা চিন্তা করবেন না, আপনারা কেউ যে একটা চিন্তা করবেন না যে একটা নাই আপনার অচল, দুইটা জিনিস
বাম হাত দিয়ে তো কিছু করা হয় না। হুম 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 হুম। তাহলে তো পজিটিভ ভাবে আর কিছু পাচ্ছি না।
পাচ্ছেন না। আপনি নেগেটিভ চিন্তা করতেছেন।
হ্যাঁ। <laughs>
আপনি নেগেটিভ মানে কি কি বুঝতে কি বুঝাইতেছেন কি?
হ্যাঁ।
বিছি বিছি
না না, আসলে আমি বলি উত্তরটা আসলে সঠিক উত্তর, ভালো ভালো উত্তর।
<laughs>
দেখেন আপনাকে আমি বলছি দুইটা জিনিস আছে আপনার শরীরে আছে, এটা বলছি না, আমি শরীরের বাইরে কিন্তু বলি নাই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
যেমন আপনার শরীরে জুতা আছে, জুতা যদি একটা হারা যায় আরেকটা জুতা কি আপনি চলবে?
<laughs>
না,
চলবে না। অথচ কিন্তু আপনি, আমি তো শরীরের অংশ না, শরীরের সাথে আছে এটা বলছিলাম।
এটা তো শরীরের অংশ না ভাই। ও আচ্ছা, আমি বুঝতে পারি নাই।
যাই হোক, আপনি পুরস্কারটা পাইলেন না।
আমি মনে করছি শরীরের অংশ।
হ্যাঁ, যাই হোক পুরস্কারটা পাইলেন। আপনাকে সেকেন্ড একটা ধাঁধা ধরা হবে। এমন কোন জিনিস আছে যেটা টানলে ছোট হয়, এটা যদি উত্তর দিতে পারেন তাহলে আমি বুঝে নেব আপনি আসলে একটা জ্ঞানী ব্যক্তি।
হুম হুম।
টানলে ছোট হয়,
যেটা পজিটিভ মানে হয়ে যায়।
ও, টানলে ছোট হয়, টানলে সাধারণত বড়ই হয় বেশিরভাগ। তবে
আমি ভেঙে দিব।
দাঁড়ান, আমাকে দুই মিনিট, এক মিনিট সময় দেন।
এটা মেবি সিগারেট হবে।
উত্তর সঠিক হয়েছে। আমাদের পক্ষ থেকে আমার একটা বিএমডব্লিউ গাড়ি আছে, গাড়িটার চাবি আপনাকে গিফট করা দেওয়া হলো।
Thank you.
ওনার হাতে আপনি চাবিটা যে পাইছেন, গাড়ি গাড়ির সামনে পার্ক করা আছে, গাড়িটা নিয়ে চলে যাবেন, আপনার কেমন অনুভূতি লাগতেছে? একটা বিএমডব্লিউ গাড়ি পাইলেন,
হুম হুম
আলহামদুলিল্লাহ।
বলে বোঝানো সম্ভব না, অনেক অনেক হ্যাপি।
আপনি গাড়িটা গাড়ি চালাতে পারেন?
হ্যাঁ, পারবো না কেন?
চাবিটা দেখান দর্শকের উদ্দেশ্য, যে চাবিটা পুরস্কার পাইছেন এটা মিথ্যা না সত্য? একটা বিএমডব্লিউ গাড়ি, ভিতরে যে লকের ইয়ে আছে না,
হুম হুম
তো আপনাকে ধন্যবাদ দেওয়া হলো গিফটটা নেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ।
হুম হুম।